হবে না। 10 দিন কামাই দিলেন, 10 দিনের বেতন কাটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে চাকরি দিলেন নামাজ আদায় করার, চাকরি দিলেন কোরআন তেলাওয়াত করার, হকের পথে থাকার। কিন্তু মুসলমান হিসেবে কয়দিন ঠিক মতো চাকরি পালন করছে, একটু টেনশনটা মাথার মধ্যে ঢুকায়। আপনি নামাজ ঠিক মতো পড়েন না, রোজা ঠিক মতো রাখেন না, যাকাত ঠিক মতো দেন না, হজ করেন না, সুন্নত মানেন না, কিন্তু আল্লাহ পাক এই সমস্ত কাজগুলো আপনাকে ভিতরে দিয়ে দিছে। চাইলে আল্লাহ পাক আপনার ডিউটির দুর্বলতার কারণে রিজিক দর করে রিজিক কমাইতে পারতেন কি পারতেন না? আমার আল্লাহ চাইলে বেতন কেটে দিতে পারতেন। মালিক যদি বলতেন, উম্মত, হে আমার বান্দারা, জমিনের মধ্যে তোমরা যারা নামাজ পড়ো না, ফজরের নামাজ যদি কেউ না পড়ে সকালবেলা নাস্তা করতে পারবে না, গলার মধ্যে একটা দরজা লেগে থাকবে। নামাজ পড়বে তারপরে নাস্তা গিলতে পারবে, জোহরের নামাজ পড়লে খাবার খেতে পারবে, আসরের নামাজ পড়লে চা নাস্তা করতে পারবে, এশারের নামাজ পড়ার সাথে সাথে ঘুমাইতে পারবে। এরকম নিজাম যদি মাওলা পাক চাইতেন দিতে পারতেন কিনা? কিন্তু তাকায় দেখেন, জমিনের মধ্যে যেই বান্দা যত বড় নাফরমান, ওই বান্দা ততই নিয়ামত পায়। তার মানে এটা মনে করেন না যে আল্লাহ পাক আপনি নাফরমানি করলেও দেয়, আল্লাহ তুমি দয়া করেন না, দয়া করেন না। এটা আপনাদের সুযোগ দিছে দেখার জন্য আপনি কতটুকু উঠতে পারেন। বেশি যখন উড়ে ফেলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মোটামুটি 40 মিনিটের আলটিমেটাম দিয়ে দাদার বাসায় পাঠায় দেয়। ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, মা কানা রাব্বুকা নাসিয়া, জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলি না, খবরদার মনে রাখবা। এই জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামা আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ পাক ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। যারা সীমা লঙ্ঘন করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিচার করে কি করে না? এই জন্য মুসলমান নবীর উম্মত খুব বুঝবেন, জমিনের মধ্যে যতদিন থাকবো হায়াতের মধ্যে অন্য কারো বেটাগিরি নয়, হায়াতের মধ্যে কারো গোলামি নয়, কারো দালালি নয়, একমাত্র গোলামি হবে কার? জোরে বলেন তো। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের, তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? এ মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়ে বলি, বান্দা জমিনের মধ্যে গুনাহগার বান্দা সবাই, এমন কেউ নাই যে বান্দা গুনাহ করে না। মাথায় রাখবা, আমি আল্লাহ তোমাদের জন্য সুন্দর করে আমার পয়গম্বরকে জানায় দিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায় দিলাম, মুমিন, জমিনের মধ্যে গুনাহ হয়ে গেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 100টা 1 কোটিটা পাহাড় সমান গুনাহ হয়ে গেছে, সমুদ্রের সমপরিমাণ গুনাহ হয়ে গেছে, আবার নাকি আসমানের সমান গুনাহ হয়ে গেছে। যতই গুনাহ হোক না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার গুনাহ যেখানে শেষ, আমি মাওলার দয়া সেখান থেকে শুরু। আল্লাহ পাক দয়া করে কি করে না? মায়ের চেয়ে বেশি মহব্বত করে কি করে না? বাবার চেয়ে বেশি মহব্বত করে কি করে না? মনে রাখবেন, মায়ের কাছে একবার দুইবার তিনবার 10 বার করে বান্দা যখন মাফ চায়, মা 10 বারের পর আর মাফ করে না। কিন্তু বান্দা মরণ পর্যন্ত, এমনকি সাকরাতুল মাউতের সময় যদি বান্দা বলে আল্লাহ তওবা করলাম, মাফ করে দাও, আমার আল্লাহ বলে ওই বান্দাকে ওই সময়েও আমি আল্লাহ ক্ষমা করতে দ্বিধা করি না। ভাইরা, আবার আমার পয়গম্বর আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হয়ে গিয়েছিলেন, কথা নিয়েছিলেন, আল্লাহ আমি তো জমিনের মধ্যে থাকবো না, আমার উম্মতের কি হবে? আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, পয়গম্বর, জমিনের মধ্যে আপনার উম্মতরা আছে, আমি আল্লাহ পাক আছি, আপনি জমিন থেকে বিদায় হওয়ার পর আপনার টেনশনের কারণ নাই। এ পয়গম্বর, এই উম্মতদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একা ছাড়বো না। আমার আল্লাহ ডাক দেয়া কয়, লা আতরুকু উম্মাতাকা ফারদা, হে রাসূল, আপনাকে একা একা, আপনার উম্মতকে একা ছাড়বো না। আপনার উম্মতরা আপনি না থাকলেও আমি আল্লাহ এই উম্মতকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমার কুদরতের হাতে নিয়ে নিলাম। এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা। এ মুসলমান নবীর উম্মত, খুব ভালো করে বুঝবেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, জমিনের মধ্যে গুনাহগার বান্দা নাই এমন কেউ নাই, সবার গুনাহ আছে কম আর বেশ। বান্দা ফিতনা অনুযায়ী বান্দা গুনাহ বসে যায়, গুনাহ করে ফেলে। ফিতনা যেই এলাকার মধ্যে কম ছিল ওই এলাকায় তেমন বান্দার গুনাহগার ছিল না। এ মুসলমান, আপনি আমি আখির নবীর উম্মত, যার কারণে আমাদের পাওয়ারটা একটু বেশি। নবী বলেন, সব নবীর উম্মতরা পিছনে পিছনে থাকবে, আমার উম্মতরা আগে আল্লাহর কাছে মাফ পেয়ে জান্নাতে চলে যাবে। কিন্তু সব নবীর উম্মতের চাইতে আমাদের এই জামানায় সবচেয়ে বেশি ফিতনা, যাবে আগে, ফিতনাও বেশি, যাবেও। সব উম্মতরা পিছে, আমরা আগে আগে ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। কথা জোরে বলেন ইনশাআল্লাহ। কেন যাব না? না যদি যাই তাহলে আল্লাহ পাক বানাইছে কেন শেষ জামানায়? বানাইছে যেহেতু শেষ জামানায় আবার আখেরি নবীর উম্মত অবশ্যই ইনশাআল্লাহ জান্নাতে নেবে ইনশাআল্লাহ।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। হ্যাঁ, এখন মাঝে মাঝে দুই একটা মায়ের দিয়া একটু ঝালাই করবে আর কি, নিবে ইনশাআল্লাহ।
দিয়ে একটু ঝালাই করবে আর কি, নিবে ইনশাআল্লাহ।
দেখেন সাদা কাপড় যখন ময়লা হয়, বিবির কাছে ধোয়ার জন্য দিলেন, বিবি ধুচ্ছে, এইভাবে আছাড় দিয়ে দিয়ে ধোয়, অথবা ওয়াশিং মেশিনে দেয়, ঘুরে না।
যখন ময়লা ঘুরে না,
আর আপনি চিন্তা করলেন বিবি এত ডলাডলি করতেছে, 600-700 টাকা গজের কাপড় এত ডললে হয়?
বললে হয়
বিবি সুন্দর করে এবার এমনি এমনি ধোয়, মহব্বত করে আদর দিয়া দিয়া। হ্যাঁ, পরের দিন পড়তে গেছে, এখানে ময়লা, এখানে ময়লা, এখানে ময়লা, কি ব্যাপার, কি ধুইছো তুমি এটা?
কি ধুইছো তুমি?
কেন এই যে ময়লা এখানে? আপনি বুঝলাম না, আছাড় দিলেও মেনে নেন না, হালকা ধুইলেও মানেন না, ময়লা দূর করতে গেলে তো আছাড় দেওয়াই লাগে, কি বলেন ঠিক না?
আসার দেওয়াই
আপনি ময়লা দূর করবো, আছাড়ও দিতে দিবেন না, ডলতেও দিবেন না, আদর করলে কি জামা ময়লা পরিষ্কার হয়? ঠিক তেমনই ভাবে ইমানদারের গায়ে কিছু গুনাহের ময়লা থাকে, আল্লাহ পাক জাহান্নামে দিয়া ওটারে কয়েকদিন আছাড় টাছাড় দিয়া জান্নাতের যোগ্য করে দেবে ইনশাআল্লাহ। কতটুকু আছাড় খাওয়ার যদি যোগ্যতা থাকে, শক্তি সামর্থ্য থাকে, তাহলে গায়ের ভিতরে ময়লা লাগায় না, নয়তো লাগায় না। এই হাসান বসরির কাছে এক লোক এসে কয়, হুজুর গুনাহ করতে মন চায়, তাই কি করতে পারো? একটু অনুমতি দেন। অনুমতি কিছু নাই, তিন জায়গায় যায় গুনাহ করতে পারলে করো। কয় জায়গায়? এক নম্বর এমন জায়গায়, বেচারা তো যে শুনছে তিন জায়গায় যায় গুনাহ করা যাবে, তো লাফায় উঠছে, ভালো তো, কিন্তু গুনাহ করার জায়গা তিনটা জায়গা পাইছি। হুজুর তাড়াতাড়ি বলেন কোন জায়গায় করবো, তাড়াতাড়ি বলেন। হুজুর কয় যাও এমন এক জায়গায়, প্রথম জায়গা হলো এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে তোমার আল্লাহ দেখে না। কে দেখে না? সুবহানাল্লাহ কয় না এরা? আসেনি কোন জায়গায়? ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা যেখানে যাবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে। জমিনের মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এলাকার চেয়ারম্যান ঘুমায়, মেম্বার ঘুমায়, এমপি ঘুমায়, রাষ্ট্রপ্রধান না থাকলেও এলাকা চলে। কিন্তু মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কুদরতের মালিক যিনি ঘুমাইলে কোনোদিন দুনিয়া চলতে পারে না। এবার আমার হাসান বসরি কয়, এমন জায়গায় যায় গুনাহ করে যেখানে কে দেখে না। হুজুর এটা কি কইলেন? হ্যাঁ, যেখানে আল্লাহ দেখে না সেখানে যাও। দুই নম্বর, এমন জায়গায় যায় গুনাহ করো যেই জায়গায় ফেরেশতারা কেরামান কাতিবিন লেখে না। অথচ আমার আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
সারা দুনিয়ার যতগুলো বান্দা আছে প্রত্যেকটার আমলনামায় কিন্তু লেখে কি লেখে না? লেখে। যখন আমলনামা ভারী হয় তখনই ঝামেলা হয়। আমলনামা যত কম, যত গুনাহ বেশি তত ঝামেলা বেশি, যত গুনাহ কম তত ঝামেলা কম। হাসান বসরি কয়, যাও যাও এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে ফেরেশতা লেখে না। 3 নম্বর, এমন জায়গায় যায় গুনাহ করো যেখানে আজরাইল জানটা কবজ করার জন্য যেতে পারে না। হুজুর এমন 3 জায়গার কথা বললেন, বিপদ। টাকা দিয়েও পাওয়া যাবে, পাওয়া যাবে, চেয়ারম্যান সাহেব পাবে, প্রধানমন্ত্রী পাবে, ট্রাম্প মিয়া কানের ভিতরে গুলি লাগায় গয়না বানিয়ে দিছিল, ঠিক না? এটাও তো ফিরাইতে পারে নাই। ভাইরা আমার, এই কারণে হাসান বসরি কয়, 3 জায়গায় যায় যদি গুনাহ করতে মন চায় করো, বান্দা তো গুনাহ করবে। আমার আল্লাহ বলেন, বান্দা অতীতের সব উম্মতরা গুনাহ করতো, দরজায় লেখা হয়ে যাইতো, জানি জেনা করছে এটা, চুরি করছে এটা, গীবত করছে এটা, যত গুনাহ আছে সব গুনাহ দরজায় লেখা হয়ে যেত, কপালে উঠে যেত কখনো কখনো। কিন্তু আপনার মতো আমার মতো আখিরি নবীর উম্মতকে আল্লাহ পাক এত মর্যাদা দান করছেন। আল্লাহ পাক আমাদের গুনাহগুলোকে গোপন রেখেছেন, শুধু তাই নয়, বরঞ্চ আরেকটা উম্মতকে বলেছেন, খবরদার তুমি যদি কারো অন্যায় জানো খবরদার কাউকে বলবা না, গোপন রাখবা। সুবহানাল্লাহ। এটা রাসূল বলেছেন, খবরদার। আমরা তো ওই দোকানে বসলে, চায়ের দোকানে চেয়ারম্যান কি করছে, মেম্বার কি করছে, এমপি কি করছে, মুয়াজ্জিন কি করছে, ইমাম সাহেব কি করছে, মাদ্রাসা মুহতামিম কি করছে, বক্তা কি বলে গেছে, সারা দুনিয়ার মানুষের খালি তলা খোঁজায়। নিজের তলায় এত দোষ, ওইটা চর্চার সময় নাই, আরেকজন কি করলো সেটার দিকে নজর। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা দোষ গোপন রাখবা, কেউ কারো দোষ ধরবা না, নিজেও গোপন রাখবা। কি হবে? আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাদের দোষ গোপন রেখে দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, খুব বুঝবেন, হাদিস শরীফে পয়গম্বর বলেন, বান্দা গুনাহগার হলে টেনশন নিও না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কোন ইমানদার মুমিন বান্দা যদি একবার পড়ে, খুব বুঝবেন, একবার পড়ে কি আস্তাগফিরুল্লাহ বলেন, রাসূল বলেন কেউ যদি নিয়ত খালেসের সঙ্গে একবার পড়ে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ নবী হাদিস শরীফে বলেন পাহাড়ের সমান অথবা সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, ওই একবার ইস্তিগফারের মাধ্যমে বান্দার সব গুনাহগুলো মাফ করে দিবেন। বনি ইসরাইলের জামানার ঘটনা পয়গম্বর বর্ণনা করে হাদিস শরীফে আমার নবী বলেন, এই সাহাবা আজমাইনের দল, টেনশন নিও না, গুনাহ হয়ে গেলে আল্লাহর দরবারে তওবা করো, কারণ জানো আমার আল্লাহ পাক বনি ইসরাইলের জামানার উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। বলে কোন উম্মত? এমন একটা বান্দা যে বান্দা বনি ইসরাইলের জামানায় ছিল, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, একসঙ্গে 99টা খুন করছে। কয়টা?
99টা খুন করছে। আপনারা কেউ আছেন করছেন এরকম? থাকলেও বলবে না। আমাদের দেশে তো রাজনীতির কোন্দলে একটা একজনকে মারে, এটাই মারে না, মারামারি হয় না? রাজনৈতিক কোন্দলে মারামারি হয়, কিন্তু আমার মন বলে না যে একজন মানুষ 99টা খুন করতে পারে। এটা অনেক বড় সন্ত্রাসী কারবার। এটার জন্য হায়াতও বড় পাওয়া লাগে, আগের মানুষ হায়াতও পাইতো বেশি। তাহলে এক বছরে যদি একটাও করে মারেন তাও তো 100 বছর বাঁচা লাগে। আর যদি 50 বছরে মারেন তাহলে 50 বছরে অন্তত হায়াত পাওয়া লাগে, প্রতি প্রতি বছরে দুইটা করে মারা লাগবে। এখন মানুষ মারার মতো বয়স হয়তো অন্তত 20 বছরের পর, এর আগে তো না। তাহলে হায়াত কত পায়? 99টা খুন। একজন আবেদের কাছে গেছে, যা ডাক দিয়া বলে, এ ভাই আমার 99টা খুন হয়ে গেছে, আল্লাহর কাছে মাফ পাওয়ার জন্য বারবার একটু চাচ্ছে মনটা, আল্লাহ কি মাফ করবে কিনা একটু বলেন তো। যে আবেদের কাছে গেছে, আবেদ ডাক দেয়, কয়টা খুন করছেন? কয় 99টা। তো কত বড় ফাজিল, 99টা খুন করার পর আবার ক্ষমা পাওয়ার জন্য আসছে। মিয়া আল্লাহ বসে রয়েছে, কাম দাম নাই তোমারে ক্ষমা করার জন্য। এখান থেকে কোনো ক্ষমা নাই। আমরা ইবাদত বন্দেগী করতে করতে শেষ, আর সে 100টা খুন করে এসে মাফ চায় তো জান্নাত পেয়ে যাবে। এত সোজা মিয়া বাগেন, বুঝেন না? ঠিক খালি কিছু মানুষ আছে নিজে একটু আমল করলে অন্য সবগুলো জাহান্নামী মনে করে। নামাজ পড়ছে এক বেলা কোনো মতে, শুক্র শুক্র 7 দিন। এখন কেউ যদি নামাজ না পড়ে, জাহান্নামী, তোর মৃত্যুর ভয় নেই কিরে, পাবিনি জান্নাত? মনে তো হয় না, চেহারা তো কয় না। জান্নাত জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে। অথচ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। খবরদার, কোন পুরুষ যেন কোন পুরুষকে ছোট চোখে না দেখে, কোন মহিলা যেন কোন মহিলাকে ছোট চোখে না দেখে। হতে পারে যাকে ছোট চোখে দেখা হয় আল্লাহর কাছে ওই বান্দাটার দাম বেশি। কাউরে আন্দাজে জান্নাতীও বানায় না, জাহান্নামীও বানায় না। নিজের আমলের চিন্তা নিজে করে। এই বান্দা ডাক দেয় কয়, না না ক্ষমা পাওয়া যাবে না। কেন? বলে তোর মতো গুনাহগারকে মাওলা ক্ষমা করবে না। এমনি তো সন্ত্রাসী মেজাজ হয়ে গেছে গরম, পকেটের মধ্যে ছুরি ছিল। তো জালেমের ঘরে জালেম, আমি যদি ক্ষমা না পাই তোরও রাখবো কেন, যা তুই মর। ছুরি দিয়ে পেটের মধ্যে ঢুকা দিয়ে ভুড়িখানা করে দিছে, শেষ। আগে ছিল 99টা, এখন হয়েছে কয়টা? সেঞ্চুরি হয়ে গেছে। সেঞ্চুরি করে ফেলছে। এখন মনের মধ্যে আফসোস আছে, আল্লাহ গুনাহ তো ছিল 99টা খুন, এখন একটা বাড়ছে, তার মানে আল্লাহর বিপদ তো আর একটা বাড়ছে। হায় হায় কি করলাম এটা? ছুরিটা ফালাই দিছে, এটা থাকলেই খালি ওয়াসওয়াসা লাগে, খালি মারতে মন চায়, ফালাই দিছে। ফালাই দিয়ে আবার আরেকজন আলেমের কাছে গেছে, যে ডাক দেয়া বলে, হুজুর 99টা খুন করেছিলাম, একজনের কাছে গেছি আপনার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা, যাওয়ার পরে সে কয় নাকি আল্লাহ আমার মাফ করবে না, মেজাজ গরম হয়ে গেছে, ওইটারও মেরে ফেলছি।
এখন আপনার কাছে আসলাম, বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে কিনা? হুজুর কয় টেনশনের কারণ নাই, ক্ষমা অলরেডি হয়ে গেছে। সন্ত্রাসরা কয়, হুজুর আপনি কি ভয় পায় বলতেছেন নাকি? কেন? কয় যে একটারে মাইরে আসছে, আপনারা যদি মারেন। কারে না মিয়া, কি মনে করো তুমি? খুন করছো কয়টা? বলে 100টা। 1 কোটিটাও যদি খুন করো, 1 লক্ষ যদি খুন করো, কতদিন করবা? বলে হায়াত শেষ হওয়ার আগ পর্যন্ত। হুজুর ডাক দেয়া বলে টেনশনের কোনো কারণ নাই, তুমি যদি হায়াত শেষ হওয়ার আগ মুহূর্তেও যদি বলো আল্লাহ আমাদের মাফ করে দেন, অন্তর থেকে দিল থেকে তওবা করলে আমার আল্লাহ ওই সময় বান্দা তোমাকে ক্ষমা করার জন্য তৈয়ার। এবার হুজুর ডাক দেয়া বলে যাও অমুক জায়গায় যাও, ওই এলাকার মধ্যে একজন আলেম, যে আলেমের কাছে যাবা, হাতে হাত রেখে বায়াত করে সুন্দর করে তওবা করে ফেলবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করা যায় তোমার গুনাহ সব ক্ষমা করে দিবেন। উদাহরণ।